হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ হচ্ছে শনিবার, তো জন্মাষ্টমী। তো এদিকে গোপালকে চান করিয়ে তারপরে বসিয়ে তারপরে এদিকে সব জামা কাপড়গুলো নিয়ে আসলাম। জামা কাপড়, তারপরে যা যা ঠাকুরের ফল মিষ্টি সব নিয়ে এসেছি। তো গোপালকে এদিকে সাজুগুজু করিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিয়েছি। আর এদিকে এবার ঠাকুরকে মালা পরিয়ে দেবো। আর বাদ বাকি সব যা যা জিনিস এনেছে এবার সব গুছিয়ে গাছিয়ে নেবো, ঠাকুরকে মালা পরাবো এবার। তো সকালবেলাটাই পুজো, তো সকালেই আমি পুজো করে নিচ্ছি। আর তো এখন বাজে সাড়ে এগারোটা। তো তখন পুজো করতে বসে পড়লাম, সব গুছিয়ে গাছিয়ে আগে পরিষ্কার করে নিয়েছিলাম, করে তারপর ঠাকুরকে সব গুছিয়ে গাছিয়ে এবার ঠাকুরকে খেতে দেবো। আমি নিজেই করছি একা। আর এদিকে মেয়ে তো ক্যামেরা করছে, আর হাজব্যান্ড গেছে কাজে, ও তো ছুটি তো নেই আজ, তাই আমি একাই আছি, একাই করে দিচ্ছি। একাই সব মার্কেট করে নিয়ে এসেছি, একাই। সকাল থেকে প্রচুর খাটুনি গেছে, আমি সব মার্কেট করে নিয়ে এসে আমি পুজো করছি। হাজব্যান্ডকে তো ছুটি দেয়নি অফিস থেকে, আজকের দিনটা ছুটি দিতে পারতো, কিন্তু তা না, জন্মাষ্টমী, কিন্তু দিল না ছুটি। যাই হোক, আমি একাই করি। তো সব এগুলো গুছিয়ে গাছিয়ে এবার পুজো করতে বসবো।
আর আমার জন্মাষ্টমী পুজোটা কেমন হয়েছে কমেন্টে ঠিক জানাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকঠাক করতে পেরেছি কি না। আগে তো আমার শাশুড়ি করতো, তারপরে শাশুড়ি চলে যাওয়ার পর এখন তো দায়িত্ব আমিই নিয়েছি, এখন আমাকেই করতে হয়। আমার রাধাকৃষ্ণও আছে, আমাদের আরেকটা বাড়ি আছে, ওখানে রাধাকৃষ্ণ আছে, আর গোপালটা আমার এই বাড়িতে আছে। তো এখানে আমি এখন করছি। ঠিকঠাক করতে পেরেছি কি না আপনারা বন্ধুরা জানাবেন, ঠিক আছে? এখন বিকেল পাঁচটা বাজে। তো মেয়ে তো রিলস করবে বলেছিল, তাই জন্য ও সাজুগুজু করে তা চলে গেলাম মা মেয়ে মিলে রিলস করতে পরেশনাথে। আর আমাদের পরেশনাথটা সামনে বলে আমাদেরও খুব সুবিধা হয়েছে, যখনই মেয়ে রিলস বানাতে চায় তখনই পরেশনাথে চলে যায়। তো এই যে সাজুগুজু করে রিলস বানাচ্ছে, আর আমার মুখটা খুব শুকনো শুকনো লাগছে, মানে সকাল থেকে উপোস না খেয়ে আছি তাই জন্যে এখনও অবধি আমি কিছু খাইনি। সন্ধেবেলা আরেকবার পুজো করব, করে তারপরে খাবো। তো এই জন্যে চলে এসেছি। রিলস কটা বোন সরি আমার মেয়ে কটা রিলস করলো, করে তারপরে একটু পরেশনাথে ওই আধ ঘন্টা মতো ঘুরলাম, কেন সাতটার মধ্যে বন্ধ হয়ে যায় পরেশনাথ আমাদের। তিনটের সময় খোলে, বিকেল তিনটে খোলে আর সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ ঘুরলাম পরেশনাথ, আর ভিতরে আর ঢুকলাম না, এই বাইরেই ঘুরলাম কিছুক্ষণ ঘুরে তারপরে মেয়ে বললো চলো। যাওয়ার সময় দুটো আইসক্রিম কিনলাম, কিনে বাড়ি ফিরলাম। আর আমার মেয়েকে কেমন লাগছে জানাবেন বন্ধুরা। শাড়ি পরেছে, আমার শাড়ি পরেছে, ও নিজে পছন্দ করলো বলে। আমি এতগুলো শাড়ি বললাম কোনটা পরবি বল, ও এতগুলো শাড়ি থেকে বললো এইটাই পরবো, যেটা পছন্দ এইটাই বললো। তো রিলস করলো। যাই হোক, কেমন লাগছে আপনারা জানাবেন। হ্যাঁ বন্ধুরা।
আর পরেশনাথে এই যে জলে আগেও তো দেখিয়েছি ভিডিওতে, প্রচুর মাছ আছে, কচ্ছপও আছে। কচ্ছপে আবার উপরে উঠে বসে আছে কচ্ছপ। আর বড় বড় মাছ, ছোট ছোট মাছ, প্রচুর মাছ এই পুকুরটা। আর আরেকটা পরেশনাথ আছে, ওইদিকেও আছে, ওইদিকেও বড় বড় মাছ আছে। যাওয়ার সময় দুটো আইসক্রিম কিনে বাড়ি ফিরলাম। তো এখানে আমি ভিডিও শেষ করছি।